আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটু আপনাদেরকে নিয়ে আসলাম। আমার ছোট্ট একটা জমি আছে, এই জমির মধ্যে বিভিন্ন ধরনের ফলের গাছ রয়েছে। এখানে কামরাঙ্গা আছে এবং সবজি গাছ, পেঁপে, ওই পাশে বেগুন আছে, একটা লিচু গাছ আছে, পাশাপাশি একটা এই যে ছোট যে বেল, যেটাকে কদবেল বলা হয় আমাদের গ্রামের ভাষায়, কদবেল গাছ আছে। আর পাশাপাশি এখানে আমি একটা জমি তৈরি করছি, একটু দেখাই, এর ভিডিও আপনারা পাবেন। এখানে আমি agro one এর সাবিরা জাতের শসা চাষ করতে চাচ্ছি। পাশাপাশি এই যে হলুদের ভুঁইটা দেখতে পাচ্ছেন, হলুদের ভুঁইটা হচ্ছে 10 কাঠার কাছাকাছি আর কি এই হলুদের ভুঁইটা। এইখানে ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় থাকে তাহলে আমি বেগুনের চাষ করব এবং সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। যে বেগুনের চাষ করতে চাচ্ছি সেটার চারা এখানে ফেলেছি আজ 2-3 দিন। তো চারার কি অবস্থা, চারা কি একটা বার হয়েছে কিনা দেখি। এখনো পর্যন্ত সম্ভবত অঙ্কুরিত হয়নি আর কি, দেখা যাচ্ছে না। কিছুদিন এখানে একটা চারা আছে, এটা কেবল ফুলে উঠছে আর কি, এই যে এখানে ফুলে উঠছে। বর্তমানে আধুনিক কৃষিতে যেতে হবে। আমাদের পুরাতন যে কৃষি সেটাতে লস হচ্ছে। এই যে এখানে চারা, এই যে বেগুনের বীজ ফেলা হয়েছে, চারা এখনো বার হয়নি। আশা করা যায় ইনশাল্লাহ কয়েকদিনের ভিতরে বার হয়ে যাবে। আমাদের আধুনিক কৃষিতে যেতে হবে এজন্যই, আধুনিক কৃষিতে খরচ একটু বেশি হলেও মানে লাভটা অনেক বেশি, ফলনটা বেশি হয়। আর আমার এই যে বেগুনের চারাটা দিয়েছি, এই যে বিগ বস 10, এটা দিয়েছি বন্ধুরা। আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা প্রায়শ বিভিন্ন ব্লগ ভিডিও দেখেন, তো আশা করি আরো ভালো ভালো ভিডিও আপনারা পাবেন। ধন্যবাদ।